সেদিন ছিল শিবরাত্রি, আর তারই জন্য সকাল সকাল গঙ্গায় স্নান করার জন্য বেরিয়ে গেছি। ছোটোবেলা থেকেই গঙ্গায় স্নান করতে আসি শিবরাত্রির দিন। প্রতি বছরই গঙ্গায় আসি শিবরাত্রির দিন, কিন্তু এবছর একটু বেশি ভিড় হয়ে গেছে। গঙ্গায় এসে দেখি এত ভিড় হয়েছে, প্রতি বছরের তুলনায় একটু বেশি লোক হয়েছে। তারও কারণ আছে, কারণ আমাদের এইখানে একটা মন্দির হয়েছে ভোলেনাথের গঙ্গার পাড়েই, এর জন্য আরও বেশি লোক হয়েছে এবার। গঙ্গায় স্নান করে পুজো দিয়ে এনাদের কিছু দিয়ে নিলাম, দিয়ে চারিদিকটা একটু ঘুরে দেখলাম। সামনে একটু গঙ্গা ঠাকুরের মন্দির হয়েছে, দেখে চারিদিক ঘুরে তারপরে সবাই মিলে বাড়ি আসলাম। পুজো করার জন্য শাড়ি গয়না বের করে নিয়েছি। এখানে আমাদের পুজো শুরু হয়ে গেছে।
পুজো সেরে লাস্টে একটু প্রসাদ নিলাম।